বলছে, কথাটা সত্য কথা, বারহাক সত্য কথা। আমি ওই বান্দাকে 200 বছর হায়াত দিয়েছি, আর এই 200 বছর হায়াত পেয়ে ওই বান্দাটা যে একটা দিনের জন্য আমার নামাজ পড়েনি, একটা দিনের জন্য সে রোজা রাখেনি, একটা দিনের জন্য সে তাসবিহ তাহলিল করেনি, কথাটা সত্য। এই 200 বছর হায়াতে জিন্দেগিতে বহুত পাপ সে করেছে, তার জিন্দেগিতে জাহিরি ভাবে সে একটা নেকির কাজ করেনি, কথাটা সত্য। কিন্তু আমার হাবিব মুসা তার জীবনে এমন একটা আমল রয়েছে, এমন একটা ভালো কাজ রয়েছে, যে ভালো ভালো কাজের কারণে, যে ভালো আমলের কারণে আমি আল্লাহ তার 200 বছরের জিন্দেগির গুনাহ খাতাকে মাফ করে দিলাম। ওটা জোরে বলি না সুবহানাল্লাহ, ওটা জোরে বলি না সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে জানতে চাইলেন, ইয়া রাব্বাল আলামিন, জানতে বড় মনে শখ চায়, মনে বড় প্রশ্ন জাগে, 200 বছর নামাজ নাফরমানি করলো, 200 বছর পাপ করলো, আর 200 বছর হায়াতে জিন্দেগিতে আপনার কোনো ইবাদত বন্দেগি করিনি, তারপরেও কেমন তার আমল রয়েছে, কেমন তার নেকির কাজ রয়েছে, কেমন তার ভালো কাজ রয়েছে, যে ভালো কাজের কারণে, যে ভালো আমলের কারণে তার 200 বছরের গুনাহ খাতাকে আপনি মাফ করে দিলেন। রব্বুল আলামিন আপনি তাড়াতাড়ি বলুন, আমার বড় শুনতে মন চাচ্ছে, জানতে মন চাচ্ছে। ওই সময় আমার আল্লাহ পাক বলেছিলেন, ও আমার নবী মুসা, আমি তোমার উপরে যে তৌরাত কিতাব অবতীর্ণ করেছিলাম, আমি তোমার উপরে যে তৌরাত কিতাব নাজিল করেছি, তোমার উপরে যে আমি তৌরাত কিতাব অবতীর্ণ করেছি, আমি এই তৌরাত কিতাবের মধ্যে বিভিন্ন জায়গায় আমি আখিরি জামানার যে মুস্তাফা হবে, আখিরি জামানার যে নবীকে আমি পাঠাবো, যে নবীকে না পাঠালে আমি জগৎকে বানাতাম না, যে নবীকে না পাঠালে না বানালে আমি কুল কায়নাত কিছুই বানাতাম না, যে নবীকে সৃষ্টি না করলে আমি জান্নাত বানাতাম না, জাহান্নাম বানাতাম না, নবমণ্ডল ভূমণ্ডল কিছুই তৈরি করতাম না। ও নবী মুসা, আমি যে আখিরি জামানার নবীকে পাঠাবো, যে নবীর ওসিলা করে আমি স্বয়ং তোমাকেও পাঠিয়েছি। ও নবী মুসা, আমি ওই তৌরাত কিতাবের মধ্যে তোমার উপরে নাজিলকৃত তৌরাত কিতাবের মধ্যে আমার সেই আখিরি জামানার নবীর কিছু গুণাগুণ আমি বর্ণনা করেছি, কিছু আলামত আমি লিপিবদ্ধ করে দিয়েছি, কিছু কথা আমি বলেছি। আমার ওই তৌরাত কিতাবের মধ্যে আমার সেই আখিরি জামানার নবীর কিছু কথা আমি উল্লেখ করেছি। অনেক জায়গায়, বিভিন্ন জায়গায় আমি আমার আখিরি জামানার নবীর জিকির করেছি। আমার ওই বান্দা পাপী পাপিষ্ঠ তোমরা যাকে বলছো, আমার এই 200 বছর হায়াত প্রাপ্ত বান্দা যখন তৌরাত কিতাব পড়তো, তৌরাত কিতাব পড়তে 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 যখন আখিরি জামানার নবী নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা আসতো, সেই সময় আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিম করতে যে, সম্মান করতে যে, সেই নামে আমার এই পাপী বান্দা চুম্বন করত, সেই নামটা আসলে নামে চুম্বন করত। আর এই নামটা পড়ার পরে আমার এই নবীর প্রতি মহাব্বতের সঙ্গে, ভক্তির সঙ্গে, একটু মহাব্বতের সঙ্গে দরুদ শরীফ পড়তো। একমাত্র আমার এই শেষে জামানার আখিরি জামানার নবীর প্রতি তাজিম করার কারণে, ভক্তি মহাব্বতের সঙ্গে দরুদ শরীফ পড়ার কারণে আমি তার 200 বছরের জিন্দেগির সমূহ গুনাহ খাতাকে আমি আল্লাহ মাফ করে দিয়েছি। একটু জোরে বলি না সুবহানাল্লাহ, একটু উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারছেন আমার নবীর কি মর্যাদা। কিচ্ছু করেনি জীবনে, কোনো ইবাদত বন্দেগী করেনি, পাপ আর পাপ করেছে 200 বছর জিন্দেগি পেয়ে। অথচ তৌরাত কেতাবে যখন আমার রাসূলুল্লাহর নামটা পড়তো, নামে চুম্বন করত আর দরুদ শরীফ পড়তো। এই শুধু একটাই আমলের কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের ওই উম্মত 200 বছরের নাফরমানি আল্লাহ এক নিমিষে মাফ করে দিলেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও নবী মুসা, শুধু তাই নয়, আমি তার জিন্দেগির গুনাহগুলোকে শুধু মাফ করিনি, আমি তার জান্নাতের বাসিন্দাও বানিয়ে দিয়েছি। শুধু তাই নয়, তার বিবাহে আমি 70টা হুর তাকে দান করে দিয়েছি। একটু বলুন না সুবহানাল্লাহ, একটু উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। আমি তাকে জান্নাত দিয়েছি, আর জান্নাতে তার বিবি হিসেবে তাকে আমি 70টা হুর দিয়েছি। এখন বলেন, মুসা আলাইহিস সালামের একজন নাফরমান বান্দা, একজন নাফরমান উম্মত, নাফরমান উম্মত 200 বছর নাফরমানি করার পরও রাসূলুল্লাহর নামে চুম্বন করেছে, আর রাসূলুল্লাহর নাম পড়ে আপনার একটু ভক্তি মহাব্বতের সঙ্গে দরুদ শরীফ পড়েছে।
তার জন্য 200 বছরের গুনাহ মাফ। আমি আপনি কি এরকম 200 বছর নাফরমানি করেছি? হায়াত আল্লাহ দিয়েছেন 200 বছর, বলেন নাফরমানি কি করেছি? আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যথেষ্ট ভক্তি মহাব্বত আমরা দেখাই, ভক্তি মহাব্বত আমরা দেখাই, Jalsa জৌলুসে যাই এবং আমার নবীর প্রতি দরুদ সালাম কিয়াম সালাম আমরা করি। এর জাযা কি আল্লাহ আমাদেরকে দেবেন না? এটা ভক্তি মহব্বতের সঙ্গে বলেন, দেবেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেবেন নিঃসন্দেহে। সেই নবী পাকের মহব্বতে আবার একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা জয় নবী রয় পাক বদনে মশামাসি বসত না, সেই নবীকে পাথর মারল, সেই নবীকে পাথর মারল তায়েফবাসী বুঝল না। আল্লাহ উম্মা সাল্লি আলা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক সৌভাগ্যশালী করেছেন। যেহেতু জলসাটা নবী দিবসের Jalsa, ঈদ মিলাদুন নবীর Jalsa, আমরা অনেকেই জানি না আমাদের কি মর্যাদা। আরে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বিচার কায়েম করবেন, সর্বপ্রথম ডাকা হবে নূহ আলাইহিস সালামকে। নূহ সাল্লামকে ডাকবেন আর তার উম্মতদেরকেও ডাকবেন। নূহ সাল্লামের কওমের মানুষকে ডাকবেন, ডেকে বলবেন যে আমি তোমাদের কাছে নবী পাঠিয়েছিলাম, আমার নূহ তোমাদের কাছে যে কোন দিনের দাওয়াত কি দেয়নি, তোমরা নাফরমানি করলে কেন? আল্লাহর দরবারে নূহ সাল্লামের উম্মত অস্বীকার করবে যে আল্লাহ আমাদের কাছে কোনো নবী পয়গম্বর যায়নি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী নূহ আলাইহিস সালামকে ডাকবেন যে আমি তোমার কাছে যে পয়গম্বরি দিয়েছিলাম, রিসালাত দিয়েছিলাম, আমার হুকুম হাকাম তুমি কি এদের কাছে নিয়ে যাওনি? নবী নূহ আলাইহিস সালাম বলবেন যে আল্লাহ, হ্যাঁ, আপনি যে আমার কাছে দিয়েছিলেন আপনি সব এদের কাছে পাঠিয়েছি, কিন্তু ওরা অস্বীকার করবে। নবী নূহ আলাইহিস সালামকে বলবেন তোমার সপক্ষে সাক্ষী কায়েম নিয়ে এসো, সাক্ষী নিয়ে এসো। নবী নূহ আলাইহিস সালাম বলবেন যে আল্লাহ, এই ময়দানে মাহাশারে, এই ময়দানে মাহাশারে, কিয়ামতের ময়দানে আমি যে তাদের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছে দিয়েছিলাম, এই দ্বীনের দাওয়াত দিয়ে পৌঁছে দিয়েছিলাম, তার গ্যারান্টার, তার সাক্ষী হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত তথা আখিরি জামানার নবীর উম্মত। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। অতএব আমরা বলি না ইনশাআল্লাহ। প্যারা ভাই বাবাজি কথা বলবেন না, আমাদের মর্যাদা বোঝাচ্ছি আমরা। কিয়ামতের ময়দানে নবী নূহ আলাইহিস সালামকে আমাদেরকে সাক্ষী হিসেবে দাঁড় করাবেন। যখন উম্মতে মুহাম্মাদীদেরকে দাঁড় করাবেন, সেই জায়গায় নবী নূহ আলাইহিস সালামের উম্মত অস্বীকার করবে। তারা বলবে, হে আল্লাহ, আমরা এসেছি অনেক আগে, আর উম্মতে মুহাম্মাদি অনেক পরে গেছে, তাহলে তারা আমাদেরকে দেখেনি, আমাদের কোনো কথা শোনেনি, আমাদের জমানায় ছিল না, তারা নবী নূহের হয়ে সাক্ষী দেয় কি করে? আবারও কমিটি ভাইদেরকে বলছি, ভাইজান এসে গেছে, খুব তাড়াতাড়ি ঢুকবেন। খবর এসেছে খুব তাড়াতাড়ি ঢুকবেন, রাস্তা প্রচুর জাম। আমি যুবক ভাই কমিটি ভাইদেরকে বলবো, আপনারা দ্রুত রাস্তা ক্লিয়ার করার ব্যবস্থা করুন। তো প্যারা ভাই বাবাজি, নবী দিবসের Jalsa, আমাদের মর্যাদা শোনেন, মর্যাদা। নবী নূহ আলাইহিস সালামের উম্মত অস্বীকার করবে যে আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আমাদের জমানায় নবী নূহ, আখিরি জমানা নবী মুহাম্মাদের উম্মতেরা ছিল না, তাহলে আমাদের জমানায় ছিল না, আমাদের কথা শোনেনি, তাহলে তারা সাক্ষী দেয় কি করে? তাদের সাক্ষী গ্যারান্টি হয় কি করে? উম্মতে মুহাম্মাদি বলবেন, আমার দয়াল নবীর উম্মত বলবেন, তো নবী নূহ আলাইহিস সালামের উম্মত অস্বীকার করবেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে উম্মতে মুহাম্মাদি বলবেন, ইয়া আল্লাহ, আপনি যে কিতাব পাঠিয়েছেন এ কিতাব বারহাক, আপনার আখেরি জামানার নবী আমাদের প্যারা হাবিব দো জাহানের বাদশা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি বারহাক নবী, আর তার উপরে আপনি যে কিতাব পাঠিয়েছিলেন কুরআনুল কারীম, সেই কোরআনের মধ্যে আমার নবী পাকের হাদিসের, নবী পাকের মুখনিসৃত হাদিসের দ্বারাই আর কোরআনের দ্বারাই আমরা সাক্ষী যে নবী নূহ আলাইহিস সালাম তার উম্মতের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছে দিয়েছিলাম, আমরা হলাম তার সাক্ষী। জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিনকে আমাদের সাক্ষী গ্রহণ করে নবী নূহ আলাইহিস সালামের উম্মতদেরকে জাহান্নামে দেবেন। ওটা জোরে বলি না সুবহানাল্লাহ। প্যারা ভাই ভাই বাবাজি, শুধু উম্মত নবী নূহ আলাইহিস সালামের উম্মত নয়, বহু নবীরা সেদিনকে সাক্ষী হিসেবে দাঁড় করাবেন আমাদেরকে। আর সেদিনকে উম্মতে মুহাম্মাদি হবেন শ্রেষ্ঠ উম্মত, সর্বশ্রেষ্ঠ উম্মত, শুধু দুনিয়ায় নয় কিয়ামতের ময়দানেও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কত মর্যাদা দান করেছেন। পেয়ারা ভাই ও বাবাজি, আমরা লাস্টে এসেছি বটে, কিন্তু আমাদের মর্যাদা সব থেকে বেশি। আমাদের মর্যাদা কি সব থেকে বেশি? বিশ্ববরণ ইমাম আল্লামা আলুসি, ইমামে আলুসি রহমাতুল্লাহ আলাইহি, মাহমুদ আলুসি রহমাতুল্লাহ আলাইহি, তিনি কিতাবের মধ্যে লিখেছেন, তো পেয়ারা ভাই বাবাজি, কিয়ামতের ময়দানে মাহমুদ আলুসি রহমাতুল্লাহ আলাইহি তার রুহুল মাআনি কিতাবের মধ্যে তিনি উল্লেখ করেছেন যে কিয়ামতের ময়দানে সমস্ত উম্মতরা নবীরা পর্যন্ত নফসি নফসি করবেন, আর উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ স্বর্ণের চেয়ার কায়েম করবেন। ওটা জোরে বলি না সুবহানাল্লাহ। স্বর্ণের চেয়ার কায়েম করবেন প্রত্যেকটা উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বর্ণের চেয়ার কায়েম করবেন, এবং সেখানে তারা স্বর্ণের চেয়ারে বসে থাকবে। আর মাথার উপরে যেদিনকে সূর্যের তাপে মাথার ঘেলেগুলো টকবক করে ফুটতে থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার করুণায় উম্মতে মুহাম্মাদি আমার নবী পাকের কদমের বাবরকতে ইজ্জতের খাতিরে স্বর্ণের চেয়ারে উম্মতে মুহাম্মাদি বসে থাকবেন। আর মাথার উপরে মেঘ দিয়ে ছায়া করবে, ছায়া দিয়ে থাকবে, মানে ছায়া করে থাকবে, সূর্যের কোনো তাপ উম্মতে মুহাম্মাদির গায়ে লাগবে না। একটু জোরে বলি না সুবহানাল্লাহ, একটু জোরে বলি না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, হিজবুল্লাহ, হিজবুল্লাহ, জনাব ভাইজান হুজুর কিবলা, জনাব ভাইজান হুজুর কিবলা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সকলে আমরা বসি, আপনারা সবাই বসুন, দাঁড়াবেন না। তো কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মধু মুহাম্মাদিকে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমের ওসিলায় এত মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেবেন। শুধু তাই নয়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরে, মিজানে, পুলসিরাতে সর্ব জায়গায় এগিয়ে থাকবে, সর্বপ্রথম কাতারে থাকবে এই উম্মতে মুহাম্মাদ। একটু জোরে বলি না সুবহানাল্লাহ, জোরে বলি না সুবহানাল্লাহ। প্যারা ভাই ও বাবাজি, যতক্ষণ পর্যন্ত উম্মতে মুহাম্মাদি জান্নাতে প্রবেশ না করবেন, অন্যান্য নবীদের উম্মতদের জন্য জান্নাতে প্রবেশ করা হারাম। আর জোরে বলি না সুবহানাল্লাহ। প্যারা ভাই ও বাবাজি, তাহলে কত মর্যাদা আমাদেরকে দিয়েছেন। আমরা এসেছি লাস্টে, আর সর্ব জায়গায় হাসরে, মিজানে, পালসিরাতে সর্ব জায়গায় আমরা থাকবো কোথায়? সামনের সারিতে ইনশাআল্লাহ। আর বলি না ইনশাআল্লাহ। প্যারা ভাই বাবাজি, যারা বিমান চড়েছেন, বিমান, প্যারা ভাই বাবাজি, বিমান যারা চড়েছেন, একই বিমান, একই বিমান, কিন্তু একই বিমানের মধ্যে তিনটে ক্যাটাগরি থাকে। পাইলটের পিছনেই তাই ভিআইপি ক্যাটাগরি, পর্দার পিছনে, তাই তো নাকি? যারা হজে গেছেন, বিমানে চড়েছেন, একই বিমান কিন্তু বিমানের তিনটে ক্যাটাগরি। একটা হলো ভিআইপি ক্যাটাগরি, ভিআইপি ক্লাস, আর একটা আপনার বিজনেস ক্লাস, আর একটা কি ইকোনমি ক্লাস। তিনটে ক্যাটাগরি থাকে। তো এই বিমানে যারা ওঠে যাত্রীরা, এই তিনটে ক্যাটাগরির মধ্যে ইকোনমি ক্লাস সাধারণ যাত্রী যারা, তাদের যেতে হয় 3 ঘন্টা, 3.5 ঘন্টা, প্রায় 4 ঘন্টা আগে বিমানবন্দরে পৌঁছাতে হয়। তাদের সেই রকম ভাবে চেকিং হয়। আর বিজনেস ক্লাসে যারা থাকে তাদের 1-1.5 ঘন্টা আগে গেলেই হয়। আর ভিআইপি ক্লাসে যারা ক্যাটাগরিতে যারা থাকে, এমএলএ, এমপি, মন্ত্রী যারা, তাদের আধ ঘন্টা আগে যাবে, দ্রুত তাদের চেকিং হবে, আধ ঘন্টা আগে যাবে। এবং সর্বপ্রথমে বিমানের যখন সিঁড়ি লাগানো হবে, সর্বপ্রথমে ভিআইপি ক্যাটাগরি ক্লাসে যারা থাকবে তাদেরকে সর্বপ্রথম বিমানের মধ্যে ঢোকানো হয়। অথচ যাচ্ছে কখন? আধ ঘন্টা আগে। আর সর্বপ্রথম এদের বিমানে ঢোকানো হচ্ছে আগে। তারপরে বিজনেস ক্লাস দ্বিতীয় ক্যাটাগরিতে যারা 1-1.5 ঘন্টা আগে এসেছে তাদেরকে ঢোকানো হয়। আর সর্বলাস্টে ইকোনমি ক্লাসে ঢোকানো হয় যারা সেই 3 ঘন্টা, 3.5 ঘন্টা, 4 ঘন্টা আগে বিমানবন্দরে এসে বসে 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 মশা মাছি তাড়িয়ে তাড়িয়ে যারা অধৈর্য হয়ে গেছে তাদেরকে ঢোকানো হয় সবার লাস্টে। তার মানে কি? তারা হলো সাধারণ যাত্রী। পেয়ারা ভাই বাবাজি, লক্ষ লক্ষ পয়গম্বরকে আল্লাহ বানিয়েছেন। আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। আমাদের কত মর্যাদা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লক্ষ লক্ষ পয়গম্বরকে বানিয়েছেন, আর সেই পয়গম্বরদের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত করে বানিয়েছেন আমাদেরকে। বলি না সুবহানাল্লাহ। এসেছি লাস্টে, হাসরে মিজানে সর্ব জায়গায় আমার রাসূলুল্লাহর পবিত্র পবিত্র মুকাদ্দাস কদমের ওসিলা ক্ষেত্রে হাসরের ময়দানে সর্ব জায়গায় মিজানে পুলসিরাতে যতক্ষণ পর্যন্ত উম্মতে মুহাম্মাদি আগে পার না হবে, অন্যান্য উম্মতদের জন্য ওই জায়গা পার হওয়া হারাম। পেয়ারা ভাই বাবাজি, কত মর্যাদা আল্লাহ আমাদেরকে দিয়েছেন আমার সেই নবী পাকের কদমের ওসিলায়। অথচ আমাদের মতো নেমক হারাম, আমাদের মতো বিশ্বাসঘাতক বেঈমান জাতি দুনিয়ার জমিনে আর কেউ নেই। বলেন ঠিক বলছি না ভুল বলছি? যে কদমের ও নবী কদমের ওসিলায় আমরা এত কিছু পেলাম, আজকে আল্লাহ যদি আমাদেরকে, নবীরা আল্লাহর কাছে দরখাস্ত করেছেন, আল্লাহ আমাদেরকে সেই জমানা নবীর উম্মত করে পাঠান, আমরা কেউ দরখাস্ত করিনি। আমাদেরকে যদি আল্লাহ ইহুদির ঘরে বানাতেন পাঠাতেন, কিছু করার ছিল?
যদি খ্রিস্টানের ঘরে পাঠাতেন কিছু করার ছিল? যদি কোনো হিন্দু ভাই বাবাজিদের ঘরে পাঠাতেন কিছু করার ছিল? কিচ্ছু করার ছিল না। তবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, করুণা করে, রহমত করে আমাদেরকে মুসলমান ঘরে পাঠিয়ে ঈমান দান করেছেন, ঈমানদার হিসেবে বানিয়েছেন, আমার নবী পাকের কদমের ওসিলায়, সেই নবীকে আমরা আজকে চিনতে পারি না। সেই নবী ভোলা আজকের আমরা, দিন ভোলা, নবী ভোলা, আল্লাহ ভোলা। পেয়ারা ভাই বাবাজি, কিয়ামতের ময়দানে আমরা কি করে আল্লাহর কাছে মুখ দেখাবো? আমার নবী পাকের দরবারে কি করে, নবী পাকের সামনে কি করে দাঁড়াবো আমরা? আমার রাসূলুল্লাহ ঘুরে ঘুরে হাউজে কাউসারে পানি পান করেন, কি করে করবেন বলেন? পেয়ারা ভাই বাবাজি, তো যে কথা বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর কোনো অ্যাসেম্বলি নয়, পৃথিবীর কোনো পার্লামেন্ট নয়, কোন পৃথিবীর কোন সুপ্রিম কোর্ট নয়, স্বয়ং আল্লাহ বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা হলো শ্রেষ্ঠ জাতি, তোমরা হলো শ্রেষ্ঠ জাতি। আর এই শ্রেষ্ঠর মানদণ্ড দুটো জিনিসের উপরে, এক আমার নবী পাকের কদমের ওসিলায়, নবী পাকের কদমের ওসিলায় আমরা হলাম শ্রেষ্ঠ। আর দুই নম্বর, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ। আমি রাস্তায় দাঁড়িয়ে থাকা সমস্ত ভাই, বিশেষ করে যুব সম্প্রদায় বেশি, আমি সকলের কাছে করজোড়ে নিবেদন করছি, ভাইজান কিন্তু ফেরত চলে যাবে। ভাইজানকে যদি ঢোকার সুযোগ আপনারা করে না দেন, ভাইজান কিন্তু ফেরত চলে যাবে, কিছু করার থাকবে না, কিচ্ছু করার থাকবে না। রাস্তায় এত জাম, বারবার খবর আসছে, আর আমি বারবার আপনাদেরকে মাইকে বলছি, রাস্তায় এত জাম, ভাইজান ঢুকতে পারছেন না। এই রাস্তায় যারা জাম করে রয়েছেন, আপনারা সবাই ভেতরে ঢুকুন, ভিতরে আসুন। সকলের কাছে আমার করজোড়ে নিবেদন, আপনারা সকলে সামনের দিকে চলে আসুন। এটা আমার নবী পাকের দরবারে একটা সালাত সালাম পাঠ করি। ইয়া নবী সালামুন আলাইকা। বেয়াদবি নেবেন না, একটু কিয়ামে আমি কিয়াম করছি, নবী পাকের সম্মানে একটু কিয়াম করেন, আর সবাই সামনে সামনে এগিয়ে আসেন, একটু সামনে এগিয়ে আসেন। শীতকাল, শীতকাল, সবাই একটু এগিয়ে আসেন। বিশেষ করে এই পাশেই মস্ত ভাইদের বাড়ির সামনে অত্যন্ত ভিড়, মস্ত ভাইদের বাড়ির সামনে অত্যন্ত ভিড়, মস্ত ভাইদের বাড়ির সামনে অত্যন্ত ভিড়। ভাইজান ঢুকতে পারছে আপনার, সবাই ভেতরে ঢুকুন, সবাই আগে আগে আসুন, সবাই আগে আসুন, সবাই আগে আসুন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, ভাইজান হুজুর কিবলা।